হ্যালো বন্ধুরা, আমাদের এখানে বালিঠা গ্রামে মা বসন্ত চণ্ডীর পুজোতে আমরা পুজো হয় এবং সেখানে মেলা হয়। আমরা মেলা দেখতে এসেছি। দেখো মোটর সাইকেলে করে যাচ্ছি মেলা দেখতে। এই মা, এই যে মা বসন্ত চণ্ডী, সবাই প্রণাম করলো মাকে। এই যে মায়ের মন্দিরের কাছে দেখো কেমন কত মেলা বসেছে, কত লোক। এই যে মায়ের মন্দির, মায়ের মন্দিরে কত লোক জমায়েত হয়েছে, প্রচুর লোক, প্রচুর। এই দেখো সিংহ দুটো, সিংহ দুটোর কাছে গিয়ে ছবি তুলে দিলাম আমরা। কত লোক দেখো, কত সুন্দর, কত বড় জায়গায় মেলা হচ্ছে। ঠাকুরের মা, মা গো, সবাইকে আশীর্বাদ করো মা। তার এর মধ্যে বলে দেখো কত খেলনা, কি সুন্দর সুন্দর খেলনা, ছোটা ভীম, বড়া ভীম, এই যে কি সুন্দর কার্টুন, হুম কি সুন্দর সুন্দর সব খেলনা মেলাতে। মেলা তলায় খেলনা না হলে মানায় না। মেলাতে দেখুন কত সুন্দর সুন্দর খেলনা। এই খাবার আর খাবার না, খাবার জায়গা না থাকলে তো মেলা তেলা মানায় না। এই দেখো কত সুন্দর তনু রেস্টুরেন্ট এসে কত ভালো ভালো খাবার দেখুন। হুম আর দেখুন সাজার জিনিস, মালা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে, মেলার ভিডিওটা, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা শেয়ার করে দেবেন আর লাইক করে দেবেন। চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করা যায়। এই দেখুন, আর মেলাতলায় না নাগরদোলা না গাড়ি হলে চলে। এই দেখুন গাড়ির বাচ্চা বাচ্চা ছেলে নাগরদোলা। এরপরে আমরা যাব খাওয়ার কাছে, খাওয়া দাওয়ার কাছে যাব। ফুচকা, ঘুগনি, মোগলাই পরোটা খাওয়ার কাছে যাব। এই যে গাড়ি চড়া হয়ে গেল, গাড়ি চড়া হওয়ানোর পর আমরা এবারে মেলাতলা যাব। এই দেখুন এখানে বাচ্চাগুলো কেমন খেলছে, সেই দুম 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 করে সেই এটা ঝাঁপানো ঝাঁপাচ্ছে দেখুন। আবার দেখুন ঘোড়া, বাচ্চা ছেলেদের ঘোড়া নাগরদোলা এটা। হুম সব ঘোড়া নাগরদোলায় অনেকেই চড়েছে। আমার লাতনিও চেপেছে, যে না যান লাতনি চেপেছে, যে ঘুরছে লাতনি। এবার খাবার জায়গায় যে ফুচকা খাবো, ফুচকা এই দেখো কত ফুচকা, কার মুখে একটা কটা ধরে যাবো ফুচকা বলো। এই দেখো, এই যে মোগলাই পরোটা দোকান এসে মোগলাই পরোটা এই যে আমরা খাবো বলে অর্ডার দিয়েছি বলে ভাজছে। ঘুগনি, ফুচকা, ফুচকা বলছে মোগলাই পরোটা আর ঘুগনি কাটছে, কেটে মানে আমাদের সার্ভ করছে আমাদেরকে। কে কে মোগলাই পরোটা খেতে ভালোবাসো কমেন্ট করবে। এ দেখো ঘু আমাদের জিলিপি ছাঁকছে, তার কাছে গেছি আমি যে দাও তো ছবি তুলবো, বলছে দাও দাও তুলো তুলো আমাদের ছবিটা তুলো। জিলিপি ছাঁকছে সেখানে, এই যে গরম গরম জিলিপি, যে কে খেতে ভালোবাসো কমেন্ট করবে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদের যে দেখো কত খাবার দেখো।